কুড়িগ্রাম সদর উপজেলাকে বাল্যবিবাহমুক্ত ঘোষণা। মোহাম্মদ বুলবুল ইসলাম, কুড়িগ্রাম প্রতিনিধি। আমার উপজেলা আমার দায়িত্ব, শিশুর জীবন হোক বাল্যবিবাহ মুক্ত, এই প্রতিপাদ্যে কুড়িগ্রাম সদর উপজেলাকে বাল্যবিবাহ মুক্তকরণের লক্ষ্যে ঘোষণা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর দুপুরে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের Strengthening Social and Behaviour Change প্রকল্পের আওতায় ও উপজেলা প্রশাসনের আয়োজনে খলিলগঞ্জে অবস্থিত অভিনন্দন কনভেনশন সেন্টারে উপজেলা সমাজসেবা অফিসার এস এম হাবিবুর রহমানের সভাপতিত্বে আনুষ্ঠানিকভাবে এ ঘোষণা দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসমাইল হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন সদর থানার সেকেন্ড অফিসার আজমল হোসেন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা সহ অন্যান্য অতিথিবৃন্দ। আরও উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, ওয়ার্ল্ড ভিশনের বিভিন্ন কর্মকর্তা, জনপ্রতিনিধি, শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থী ও অভিভাবক, নিকা রেজিস্ট্রারগণ ও সুশীল সমাজ, সাংবাদিক। অনুষ্ঠানে বাল্যবিবাহ থেকে ফিরে আসা এক শিশু জীবনের অভিজ্ঞতা তুলে ধরে।